সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখছি এই মুহূর্তের যে খবরের দিকে। অবশেষে পুলিশের বড় সাফল্য, পিএইচই দফতরের চুরি যাওয়া জলের মেশিন ইতিমধ্যেই উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেফতার করলো পুলিশ। হেমতাবাদের যেই খবর আমাদের সামনে উঠে আসছে যে এই মাসের উনিশ তারিখে অর্থাৎ উনিশে সেপ্টেম্বর পিএইচই দফতরের একটি জলের মেশিন চুরি যায় এবং সূত্র মারফত যেমনটা জানতে পারা যাচ্ছে যে ওই মেশিনের বাজার মূল্য আনুমানিক প্রায় সত্তর হাজার টাকা এবং সেই মেশিনকে অবশেষে উদ্ধার করলো পুলিশ। দীর্ঘ তদন্ত চালানোর পর ওই জলের মেশিন উদ্ধার হয়েছে এবং যে ধৃত দুজনকে গ্রেফতার করা হয়েছে নাম জানতে পারা যাচ্ছে মোহাম্মদ বরজাহান, যার বাড়ি হেমতাবাদের পাহাড়পুর, এবং অপরজনের নাম ওরালু বর্মন, বাড়ি হেমতাবাদের বাহিন এলাকায়। এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। গতকালকে রাতে ওরালু বর্মনের বাড়ি থেকে ওই চুরি যাওয়া জলের মেশিন সহ মোহাম্মদ বরজাহানকে গ্রেফতার করা হয় বলে জানতে পারা যাচ্ছে এবং এ ইতিমধ্যেই দুজনকে আদালতে পেশ করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময় বসাক। মৃন্ময়, যেমনটা জানতে পারা যাচ্ছে যে সরকারি প্রকল্পের মেশিন চুরি এবং অবশেষে সেই মেশিন উদ্ধার সহ গ্রেফতার দুই, কি পরিস্থিতি মৃন্ময়?
একেবারেই দেখো, চুরির ঘটনা একটা বড় সাফল্য কিন্তু পেল হেমতাবাদ থানার পুলিশ। আমরা যেটা জানতে পেরেছি পুলিশ সূত্রে যে গত উনিশ তারিখ হেমতাবাদের বাহিন এলাকায় পিএইচই থেকে একটি প্রায় সত্তর হাজার টাকার মেশিন চুরি যায়। এরপরে কিন্তু হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু হেমতাবাদ থানার পুলিশ তদন্তে নামে এবং আহ হেমতাবাদেরই হেমতাবাদেরই দুই বাসিন্দা যারা এর আগেও বিভিন্ন চুরির ঘটনায় যুক্ত ছিল, সেই দুইজন মোহাম্মদ বরজাহান এবং উড়ালু বর্মন, এই দুজনকে কিন্তু হেমতাবাদ থানার পুলিশ গ্রেপ্তার করে এবং এদের জেরা করেই কিন্তু এই সত্তর হাজার টাকা মূল্যের এই যে যন্ত্র রয়েছে সেই যন্ত্রটিকে উদ্ধার করতে পেরেছে হেমতাবাদ থানার পুলিশ। এবং যেটা জানতে পারা যাচ্ছে, হেমতাবাদে বিভিন্ন চুরির ঘটনা, শুধু হেমতাবাদ নয়, raiganj কালিয়াগঞ্জ জুড়ে একাধিক চুরির ঘটনায় কিন্তু এই দুই ধৃতরা যুক্ত রয়েছে। ফলে এই চোরাই মাল যেমন উদ্ধার করার ফলে একটা বড় সাফল্য কিন্তু হেমতাবাদ থানার পুলিশের।
একেবারে ধন্যবাদ মৃন্ময়। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময় বসাকের সাথে। তিনি যেমনটা আমাদেরকে জানালেন যে অবশেষে এই চুরি যাওয়ার সামগ্রী উদ্ধারে বড় সাফল্য পুলিশের। ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। সেই সাথে আরো একটা বড় বিষয় সামনে উঠে আসলো যে হেমতাবাদ এবং raiganj এর সংলগ্ন এলাকায় বিভিন্ন সময়ে যে চুরির ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে এই দুজন ব্যক্তি অর্থাৎ ওরালু বর্মন এবং মোহাম্মদ বরজাহানের যোগ পাওয়া গিয়েছে। যেমনটা জানাচ্ছিলাম, ওরালু বর্মনের বাড়ি হেমতাবাদের বাহিন এলাকায় এবং মোহাম্মদ বরজাহানের বাড়ি হেমতাবাদের পাহাড়পুর এলাকায়। ইতিমধ্যে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই চুরির সামগ্রীর সাথে আরো কোথায় কোথায় তারা চুরির ঘটনা ঘটিয়েছে এবং কি কি সামগ্রী তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে সেটি কিন্তু পুরোপুরি তদন্ত সাপেক্ষ বিষয়। ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে।
হ্যাঁ, তোকে ডেলি হাজার দিয়ে দেবো, ঠিক আছে? দিনে একশো টাকা দিয়ে দেবো। হুম, সত্যি বলছেন স্যার? সত্যি বলছি আমি। সত্যি। জঙ্গল জল ডেলি এরকম পরিষ্কার করতে থাকবি, ডেলি একশো টাকা করে দিব, ঠিক আছে? ঠিক আছে।
সংবাদ সফর নিবেদন করছে।